কই গেলা
জন্টি জায়গাতে
জন্তি যারা এটা গেলা মানে আসি করে আমরা
আমরা একটা জঙ্গলের ভিতরে আছি।
একটা জঙ্গলের ভিতরে আছি। দেখেন গাইস, অহমাইক একটা জঙ্গল, এই যে এক জঙ্গলের পাশে নদী, এখানে মাইরে যদি কারো ফালায় দেয় বা কিছু একটা হয় কেউ কইতে পারবো না, কইতে পারবো?
এখন যদি কোনো ডাকাইতো আসে পুরো অবস্থা খারাপ।
হ্যাঁ
একটা ডাকাত যদি একটা ঝোপের ভিতরে লুকায় থাকে আর যদি হঠাৎ করে ধরে, আবার জঙ্গলের ভিতরে বাড়িও আছে, অনেকে থাকে।
কেউ হুম হুম কি বলো?
হ্যাঁ অনেক বাড়ি আছে তো আশেপাশে দেখছি, জঙ্গলের ভিতরে বাড়ি,
হুম সব দেখছো তো গাইস? এবার গ্রামে আসার পরে গ্রামের বাড়িতে আসলে সুন্দর অনেক অনেক ভিডিও তৈরি করতেছে, আপনারা সবাই একটু দেখবেন না এই থাকো?
কেমনে যে থাকে। সবাই দেখবেন, আপনারা যদি না দেখেন, ভালোবাসা না দেন, এত কষ্ট করে ভিডিও করতেছি তাহলে কিভাবে হবে বলেন?
হ্যাঁ সেটাই তো কথা। যে খাদিজা কত অনেক কষ্ট করে ভিডিও করে খাদিজা,
এত কষ্ট হইতাছে ভিডিও করতে, আমি সাইকেল চালাই যাইতাছি।
দেখছেন তো আপনারা সবাই সাইকেল চালায়। হ্যাঁ আমি চালাম এখন, যাও তুমি ধরো। এই দেখেন দেখতেছেন আপনারা, আরে কই আর না এইসব এইসব ভালো লাগে না। তুমি ধরো ক্যামেরার সামনে, তুমি আও দুইজন, আমি যেমন ধরি। দেখছেন গাইস আমরা পুরাই টায়ার্ড নাকি তা?
হ্যাঁ
জঙ্গল এই যে দেখতেছেন, এই যে দেখাও জঙ্গলটা, এই যে এই যে দেখছেন জঙ্গল, এটা জঙ্গল টঙ্গল, হ্যাঁ মেলা কিছু জঙ্গল টঙ্গল।
এই দেখেন,
ছোটবেলায় তো কতবার আইছি আর গেছি হিসাব ছাড়া, কিন্তু এখন একটু ডর হবে, মেলা দিন ধরে বাইতাই না তো, তাই হ্যাঁ না তাহার লাগে বাইতাই না, তার লাগে আর কি। নেত্র নেত্রকোনার ভিতরে আসলে জঙ্গল আছে মেলা, আপনারা আইলে দেখতে পারবেন জঙ্গল মঙ্গল অনেক। দেখছো আর সাইকেল, এটা কোনো সাইকেল, এটা ভাঙ্গেল বাবা, এটা সাইকেল না, এটা যে অবস্থা করছে আমরা সাথে
এটা তো ওটার থেকে হাঁটতে যখন ভালো সেজন্য হাঁটতে দিতেছি।
লাগে হাইটে যাইতেছি, একটু রিল্যাক্সে যাইতেছি,
এই সাইকেলের দিকে আমার ফালাইয়া দিছে।
আমি ফালাই না, হ্যাঁ উল্টে ফিরে গেছে। আমি কি করছি ডালদা নামছি, হ্যাঁ উল্টে উল্টে ফিরে গেছে। এটা আমার দোষ না, সম্পূর্ণ তোমাদের। এই দেখান বাড়ি গাড়ি কত বাড়ি, ধ্যান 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 না সব দেখে যাচ্ছে।
এই জন্য
দেখছেন আপনারা জঙ্গল আমার দেখাও, এই যে বাড়িকে দেখতেছেন, এই তো ভূত আছে, ভূতের বাড়ি। আর এটা হইতেছে মাদ্রাসা, মাদ্রাসা খুবই সুন্দর। ধরো সামনে ধরো তুমি পিছিয়ে দাও, মাদ্রাসাটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আমরা দুজন যে আছি এখানে, খুবই অবস্থা খারাপ। এই যে একটা বাচ্চা সাইকেল, বাচ্চা সাইকেল যাইতেছি, আর কি করব। এখন আমরা বাড়ি প্রায় এক দু তিন কিলো আছে যাই। যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠে গরু ছড়াইছে। তো সবাই বিদায় দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আল্লাহ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।